মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার করে বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন এবং সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছেন। অথচ গত আঠাশ অক্টোবর বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতায় ডেপুটি হাই কমিশনে হাই কমিশনের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা ও বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হয়েছে। এমনকি সীমান্ত অবরোধের হুমকি সহ বাংলাদেশি সীমান্তে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে একের পর এক বিক্ষোভ প্রদর্শন ও বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার এবং ঘৃণা প্রচার করা হয়েছে। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি, বরং বাংলাদেশ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী জঘন্য মিথ্যাচারের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন। বাংলাদেশ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী জঘন্য মিথ্যাচারের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে। আমরা মনে করি কলকাতা উপ হাই কমিশনে নিরাপত্তা প্রদান না করে ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে মমতা। তিনি উপ হাই কমিশনের কর্মকর্তাদের নিরাপত্তা প্রদানে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে না পারা ও কলকাতায় শান্তি প্রতিষ্ঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কলকাতার কলকাতার জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য এবং এই হিন্দু উগ্রবাদী সংগঠনকে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহযোগিতা নেওয়া। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, আপনারাও জাতিসংঘের কাছে আহ্বান করেন কলকাতার মুসলমান এবং হিন্দু সম্প্রদায় এবং একই সাথে এই হিন্দু জঙ্গি গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতিসংঘ যেন কলকাতায় শান্তিরক্ষী বাহিনী সেখানে তারা মোতায়েন করে।
ভারতের গণমাধ্যমে বিজেপি সরকারের পৃষ্ঠপোষকতায় সংখ্যালঘু নির্যাতন ও আইনজীবী সাইফুল ইসলামের হত্যা সহ নানান ইস্যুতে গুজব ছড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। অথচ বাংলাদেশের মানুষ ভালো রয়েছে, এখানে কোনো ধর্মীয় সাম্প্রদায়িকতা ও বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ধরনের মারামারি, হাঙ্গামা লক্ষ্য করা অতীতেও যায়নি, এখনো যাচ্ছে না। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বাংলাদেশের সকল ধর্মের মানুষ দীর্ঘদিন ধরে সম্প্রীতি ও শ্রদ্ধা বজায় রেখে জীবন যাপন করছে। গত অক্টোবর মাসের শেষ দিকে ভয়েস অফ আমেরিকা তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, আপনারা সকলে দেখেছেন। তারা একটি জরিপ প্রকাশ করেছে, সেখানে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগের সরকারের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংখ্যালঘুরা ভালো রয়েছে এবং তাদেরকে বেশি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। এছাড়া রাষ্ট্রদ্রোহিতার মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর জামিন না দেওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশ নভেম্বর তার ভক্ত এবং অনুসারী ইসকন সদস্যরা চট্টগ্রামের আদালতে অবস্থিত মসজিদে হামলা করেছে এবং একজন সরকারি সহকারী কৌশলী এপিপি সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে, তাকে জবাই করে হত্যা করেছে। কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের রিপাবলিক ওয়ার্ল্ড অফ ইন্ডিয়া সহ একাধিক গণমাধ্যমে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী দাবি করে জঘন্য মিথ্যাচার করা হয়েছে, গুজব ছড়ানো হয়েছে এবং বাংলাদেশে ধর্মীয় উস্কানি, সাম্প্রদায়িকতা বেড়েছে, এগুলো নিয়ে নানান ধরনের তারা প্রতিবেদন প্রকাশ করেছে। ভারতীয় মিডিয়ায় এসব কর্মকাণ্ড মিথ্যাচার এবং নির্লজ্জতার সীমা অতিক্রম করেছে। আমরা মনে করি গুজব প্রকাশে ভারতীয় মিডিয়া এমন একটি পর্যায়ে পৌঁছেছে, তাদেরকে আমরা মিডিয়া বলতে পারি না, তারা গুজবের কারখানায় নিজেদেরকে পরিণত করেছে। সর্বশেষ গত দুই ডিসেম্বর আগরতলায় বাংলাদেশি উপ হাইকমিশনে হামলা, বিজেপি সরকারের অপতৎপরতা ও বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। এই হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চরম হুমকি।
ভারতের এসব কর্মকাণ্ডে প্রতীয়মান হয় আওয়ামী লীগ নিজেদের বিদায়ে ও নিজেদের পরাজয় মেনে নিতে পারলেও স্বৈরাচারী হাসিনার বিদায় ভারত মানতে পারছে না। অর্থাৎ আওয়ামী লীগ এবং তার দোসররা তাদের পরাজয় মেনে নিয়েছে, কিন্তু গত পনেরো বছর ধরে ভারত যেভাবে আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশে হাসিনার সরকার গঠন করেছিল এবং সংসার তৈরি করেছিল, সেই সংসার আজকে এদেশের ছাত্র জনতা ভেঙে চুরে খান খান দেওয়ায় সব থেকে বেশি কষ্ট পেয়েছে ভারত এবং তারা এখন হাসিনার বিদায় কোনোভাবে মানতে পারছে না। আপনারা দেখেছেন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, বিশ্বের কোন দেশ হাসিনাকে জায়গা দেয়নি, একমাত্র ভারত হাসিনাকে অবৈধভাবে জায়গা দিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে হাসিনাকে ফিরিয়ে দেন, কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হচ্ছে না, ভারত কোনো উদ্যোগ গ্রহণ করছে না। এই জায়গা থেকে প্রমাণিত হয় যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সরকার ছিল না, আওয়ামী লীগ ছিল ভারতের সরকার। বাংলাদেশে আওয়ামী লীগকে ভারত বসিয়েছিল। এদেশের বীর ছাত্র জনতা ভারতের পৃষ্ঠপোষকতায় পনেরো বছর ধরে গড়ে ওঠা হাসিনার মসনদ ভেঙে খান খান করে দিয়েছে, যে কারণে ভারত একের পর এক ষড়যন্ত্র করছে এবং ধর্মীয় উস্কানি দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট ও যুদ্ধ লাগানোর একটি অপচেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের জনগণ কোন ধরনের উস্কানির ফাঁদে পা না দিয়ে ধৈর্য ও সহনশীলতার সহিত সবকিছু মোকাবেলা করছে। আইনজীবী সাইফুল ইসলামের নির্মম হত্যাকাণ্ড ও চট্টগ্রাম আদালতে মসজিদে হামলার পরেও কোনো হিন্দুর বাড়িতে হামলা হয়নি, কোনো মন্দিরে হামলা হয়নি, বরং হিন্দু ভাইদের এবং মন্দিরের নিরাপত্তা বাড়ানো হয়েছে। এদেশের রাজনীতিক, এদেশের বিভিন্ন অঙ্গনের ব্যক্তিবর্গ, সরকার থেকে শুরু করে দায়িত্বশীল সকলেই দেখবেন তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান করেছে। ভারত মনে করেছিল ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে বাংলাদেশের জনগণ বিভ্রান্ত হবে এবং হিন্দুদের বাড়ি ঘরে হামলা চালাবে এবং ভাঙচুর করবে, কিন্তু বাংলাদেশের জনগণ সেটি করেনি। ভারত মনে করেছিল যদি হিন্দুদের বাড়ি ঘরে এবং একই সাথে মন্দিরে হামলা করা হয় তাহলে তারা একটি যুদ্ধ করার বা যুদ্ধ বাঁধানোর একটি ক্ষেত্র তারা খুঁজে পাবে, কিন্তু এদেশের জনগণের বিচক্ষণতার কাছে ভারতের ষড়যন্ত্রের পরাজয় নিশ্চিত হয়েছে।
শুধুমাত্র বাংলাদেশের বাইরে থেকেই বা ভারত থেকেই ষড়যন্ত্র হচ্ছে এটি কিন্তু নয়, বাংলাদেশেও বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বিদ্যমান। সিন্ডিকেট ও বাজার মনিটরিং এর অভাবে দ্রব্যমূল্যের দাম আকাশ ছোঁয়া। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারাও জানেন, দেশের মানুষ জানে, সবাই জানে, রাস্তাঘাটে বের হলে রিক্সা চালক থেকে শুরু করে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা কিন্তু এই দ্রব্যমূল্যের একের পর এক দাম বাড়ছে, যে কারণে সরকারের উপরে তাদের অসন্তুষ্টি বাড়ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়নি। যারা গণহত্যার সাথে সরাসরি জড়িত ছিল, জেলাগুলোতে আওয়ামী লীগের যারা হাইকমান্ড এবং কেন্দ্রীয় হাইকমান্ড, সেই ওবায়দুল কাদের থেকে শুরু করে আসাদুজ্জামান খান কামাল থেকে শুরু করে ওবায়দুল কাদেরের আশপাশে যারা থাকতো, জাহাঙ্গীর কবির, নানক, হানিফ সহ কাউকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। আমরা দেখেছি আরাফাতের আটককে কেন্দ্র করে নাটক মঞ্চায়ন করা হয়েছে। আমরা দেখেছি হাসান মাহমুদের আটককে কেন্দ্র করে নাটক মঞ্চায়ন করা হয়েছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল ছয়শত ছাব্বিশ জন সেনা হেফাজতে রয়েছে। এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করেননি। ওই ছয়শো ছাব্বিশ জনের কারা কারা পালিয়ে গেছে, কিভাবে পালিয়ে গেল, আমরা সেটি জানতে চাই এবং আবারও দাবি করছি সেই ছয়শো ছাব্বিশ জনের তালিকা অনতিবিলম্বে প্রকাশ করতে হবে। যারা আওয়ামী লীগের হাইকমান্ড ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক সকলকে গ্রেপ্তার করতে হবে। এবং আপনারা লক্ষ্য করে থাকবেন, শেখ পরিবারের কাউকে কাউকে এখনো পর্যন্ত ধরা হয়নি, একজন কেউ না। শেখ পরিবারের এতগুলো এমপি মন্ত্রী কোথায় গেল? সবাই একসাথে পালিয়ে গেছে। আমরা তো খবরে দেখলাম শুধুমাত্র শেখ হাসিনা এবং শেখ রেহানা পালিয়ে গেছে, বাকিরা কোথায়? বাকিদেরকে কিভাবে পালাতে সহযোগিতা করা হয়েছে, নাকি তারা এখনো পর্যন্ত দেশেই রয়েছে, আমরা জানতে চাই। আমরা সরকারকে বলবো, শেখ পরিবারকে ন্যূনতম রক্ষার চেষ্টা করবেন না, বাংলাদেশের জনগণ সেটি মেনে নিবে না। পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকারের সকল স্তরে আওয়ামী সুবিধাভোগীদের দ্বারা ষড়যন্ত্র ও রদবদলের নামে তাদের পুনর্বাসন করা হয়েছে। বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম তারা পরিচালনা করতে পারবে কি পারবে না, সে বিষয়ে সরকারের এক একজন উপদেষ্টা এক এক রকম বক্তব্য প্রদান করেছেন। আমরা দেখেছি সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি গণমাধ্যমের সামনে সংবাদ সম্মেলন করে তিনি বলেছিলেন, বিচারের আগে আওয়ামী লীগ সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না।
আমরা এটিকেই মনে করেছিলাম যে আওয়ামী লীগকে হয়তো নিষিদ্ধ করা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বললেন যে বিএনপি চায় না, এই কারণে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করব না এবং নির্বাচনে তারা অংশ নিতে পারবে। শুধুমাত্র বিএনপি চায় না, বিএনপি তো কোনো দলীয় বক্তব্য বা দলীয় স্টেটমেন্ট প্রকাশ করে নাই, আমরা দেখি নাই। বিএনপির মহাসচিব তিনি একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যকে কেন্দ্র করে যদি প্রধান উপদেষ্টা তিনি এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে থাকেন, আমরা মনে করি এই সিদ্ধান্ত শেখ হাসিনার মতন একটি স্বৈরাচারী সিদ্ধান্ত। কারণ আরো দল আছে, আমাদের কি কি আপনার দল মনে হয় না? অন্যান্য দল নেই। আপনি সবার সাথে একটি জাতীয় সংলাপের আয়োজন করেন, সবাইকে ডাকেন, মতামত গ্রহণ করেন, এরপরে আপনি সিদ্ধান্ত জানান। শুধুমাত্র বিএনপির মহাসচিবের বক্তব্য আমি যতদূর মনে করি এটি বিএনপির দলীয় বক্তব্য না। এই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশের জনগণ কোনোভাবেই মেনে নিবে না। এবং একই সাথে আমরা দেখেছি আনসার কু, বিচার বিভাগীয় কু, নানা বেশে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করেছে। শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, তারা কি নিয়ে আন্দোলন করছে, কি দাবি আমরা কেউ জানি না। নানান গোষ্ঠীর একের পর এক আন্দোলন, রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের বোঝাপড়ার ঘাটতি, এখনো পর্যন্ত শহীদ পরিবারকে পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এবং আহত যোদ্ধাদেরকে আমরা দেখেছি তারা রাস্তা অবরোধ করেছে, তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে না। আমাদের দেশের এ সকল আহত যোদ্ধাদের কারণে আজকে আমরা বাংলাদেশ পেয়েছি, কিন্তু তাদেরকে আমরা দেখলাম না যে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হয়েছে। আমরা সরকারকে বলবো অনতি বিলম্বে এই আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করেন এবং শহীদ পরিবারকে, প্রত্যেক পরিবারকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দিতে হবে। এই পাঁচ লাখ টাকা, দুই লাখ টাকার নামের ভিক্ষা, এটি আমরা মানতে পারি না এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। ব্যবসা বাণিজ্যের অনুকূল পরিবেশ তৈরি করতে না পারা, বিপ্লবের সকল অংশীজনদের নিয়ে ঐক্য সংহতির জাতীয় সরকার গঠন না করার ব্যর্থতা এবং উপদেষ্টাদের নানামুখী রাজনৈতিক বক্তব্য এবং কোন গোষ্ঠী বা সংগঠনকে পৃষ্ঠপোষকতা করা ইত্যাদির কারণে সংকট প্রকট আকার ধারণ করেছে। আমরা দেখেছি কোন কোন উপদেষ্টা বিভিন্ন সংগঠনের বিভিন্ন সেমিনারে গিয়েছেন, সেখানে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। গণ অধিকার পরিষদ যদি কোনো উপদেষ্টাকে আজকে ডাকে, কোন উপদেষ্টা আসবেন, বিয়ে ডাকলে আসবেন, অন্য দল ডাকলে আসবেন, তাহলে কেন কেন একটি গোষ্ঠী বা একটি সংগঠনকে এইভাবে প্রমোট করা হচ্ছে, সেই প্রশ্ন আমরা করছি। উপদেষ্টারা কোনোভাবেই তারা পদে থেকে এক একজন এক এক রকম বক্তব্য দিতে পারেন না। আমরা বলবো অন্তর্বর্তীকালীন সরকারের একজন মুখপাত্র নির্ধারণ করা হোক, তার মাধ্যমে সমস্ত বক্তব্য আসবে লিখিত। এক একজন এক এক রকম বক্তব্য দিয়ে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর পরিবেশ তারা তৈরি করবেন না এবং জনগণের মনে সন্দেহের উদ্বেগ তারা করবেন না। আমরা মনে করি এখনো পর্যন্ত সুযোগ আছে নতুন বাংলাদেশ গঠন করা। একের পর এক দেশি বিদেশি ষড়যন্ত্র সেই স্বপ্ন বিনষ্ট করতে পারে যদি আমরা সতর্ক না হই। এমত অবস্থায় জাতীয় ঐক্য ও সংহতি প্রতিষ্ঠার কোনো বিকল্প নাই। কিন্তু জাতীয় ঐক্য ও সংহতির ভিত্তি কি হবে এখনো পর্যন্ত আমরা সেটি নির্ধারণ করতে পারি নাই। শুধুমাত্র চটকদার মৌখিক বক্তব্য দিয়ে জাতীয় ঐক্যের ভিত্তি তৈরি করা যাবে না। এজন্য সরকারের তরফ থেকে কার্যকরী উদ্যোগ নিতে হবে। এই লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপ আয়োজন করার আহ্বান জানাচ্ছে গণ অধিকার পরিষদ। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা দেখেছেন বিএনপি এবং জামাতের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার সংলাপ হয়েছে। আমরা জানতে চাই এই সংলাপ কি বিএনপি জামাতের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে নাকি সরকারের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে? যদি সরকারের পক্ষ থেকে আহ্বান করা হয়ে থাকে তাহলে বাকি দলগুলোর সাথে কেন সংলাপ করা হলো না? সেই প্রশ্ন আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে করছি। গণ অধিকার পরিষদ সবসময় শান্তি এবং শৃঙ্খলায় বিশ্বাস করে। আপনারা জানেন দুই হাজার আঠারো সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এক টানা আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি। এই আন্দোলনের রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করার জন্য গণ অধিকার পরিষদ কাজ করেছে। যেহেতু কোটা সংস্কার আন্দোলনের লিগাছি আমরা বহন করতাম, সেজন্য আমরা এই আন্দোলনকে সফল করার সর্বাত্মক ভূমিকা রেখেছি। আমরা মনে করি সরকারের উচিত সকল দল এবং অংশীজনকে সাথে নিয়ে দ্রুত সময়ের মধ্যে আলোচনায় বসা, জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠা করা, অন্যথায় এই বিপ্লব ব্যাহত হতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।